দীর্ঘদিন ধরেই বিষ্ণুপুর পৌরসভার বিভিন্ন জায়গায় সজলধারা প্রকল্পের জলের মিটার খুলে নিয়ে যাচ্ছিল দুষ্কৃতীরা। বিষ্ণুপুরের বাসিন্দা তপন সরকার নামের এক ব্যক্তি বিষ্ণুপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নামে বিষ্ণুপুর থানার পুলিশ। অভিযোগ পাওয়ার 24 ঘন্টার মধ্যে বিষ্ণুপুর থেকে দুই দুষ্কৃতীকে ধরে ফেলে বিষ্ণুপুর থানার পুলিশ। চুরি যাওয়া বেশ কয়েকটি জলের মিটার তাদের কাছ থেকে উদ্ধার হয়। চুরি যাওয়া আরও বেশ কিছু জলের মিটার উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। পুলিশ জানার চেষ্টা করছে এই চক্রে আরও কারা জড়িয়ে রয়েছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।